আমার স্নেহের একাদশ শ্রেণীর নবাগত ছাত্র ছাত্রীরা, তোমাদের সবাইকে জানাই আমার Total study Bangla চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও গভীর ভালোবাসা। আজকে আমি তোমাদের জন্য তোমাদের নিউ সিলেবাসের বাংলা বিষয়ের একটি বিখ্যাত গল্প পুঁইমাচা, এই পুঁইমাচা গল্প থেকে একাধিক MCQ question and answer তোমাদের সামনে উপস্থাপন করব। অবশ্যই তোমরা মনোযোগ দিয়ে শুনবে আর শেয়ারের মধ্য দিয়ে বন্ধুদের শুনতে সাহায্য করে দেবে। শুরু করছি আমি পুঁইমাচা, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত MCQ question and answer. Puimacha গল্পের উৎস মেঘ মল্লার। গ্রন্থটির প্রকাশকাল 1931। পুঁইমাচা গল্পটি প্রকাশিত হয় যে পত্রিকায় তা হলো প্রবাসী। ক্ষেন্তির পিতার নাম সহায় হরি। কে গাছ কেটেছে? তারক খুড়ো। রস আনার জন্য প্রয়োজন বড় বাটি কি ঘটি। সহায় হরি স্ত্রীর নাম অন্নপূর্ণা। গল্পের শুরুতে যে কালের কথা রয়েছে শীতকাল। অন্নপূর্ণা কি তেল চুলে মাখাচ্ছিলেন? নারিকেল তেল। তেল মাখানোর জন্য ঝাঁটার কাঠির প্রয়োজন হয়েছিল, কারণ শীতকাল বলে। সহায় হরির মনে ভীতির সঞ্চার হয়েছিল স্ত্রীর শান্ত সুর শুনে। ক্ষেন্তি সারাদিন যেভাবে কাটায়, মাছ ধরে আর রস খেয়ে। গায়ে রটা গুজব জানতে হলে কোথায় যেতে হবে? চৌধুরী বাড়ি। অন্নপূর্ণার মতে স্বামী সহায় হরি ঘোরেন বাগদি দুলে পাড়ায়। সহায় হরিকে এক ঘরে করতে চেয়েছিলেন কালীময় ঠাকুর। গল্পে ধাড়ি মেয়ের বয়স হলো 15। পুঁইমাচা গল্পের সহায় হরি স্ত্রী ও কন্যাদের নাম উল্লেখ করো। পুঁইমাচা গল্পের সহায় হরি স্ত্রীর নাম অন্নপূর্ণা, কন্যাদের নাম হলো ক্ষেন্তি, পুঁটি ও রাধি। কোন মাসে ক্ষেন্তির বিয়ে হয়? ক্ষেন্তির বিয়ে হয় বৈশাখ মাসে। বিয়ের কতদিন পর ক্ষেন্তি মারা যায়? বিয়ের 10 মাসের মাথায় ক্ষেন্তি মারা যায়। ক্ষেন্তির বিয়ে হয়েছিল কার সঙ্গে? সীমন্ত মজুমদারের ছেলের সঙ্গে। সীমন্ত মজুমদারের ছেলে কেমন চরিত্রের? অসৎ চরিত্রের। সীমন্ত মজুমদারের ছেলে কার হাতে প্রহার খেয়েছিল? কুম্ভকার বন্ধুর আত্মীয়। সহায় হরি ও ক্ষেন্তি জঙ্গলে গিয়েছিল কেন? মেটে আলু তুলতে। সীমন্ত মজুমদারের ছেলের সঙ্গে ক্ষেন্তির বিয়ে কে ভেঙে দিয়েছিল? সহায় হরি। তিন কাল গিয়েছে, এক কাল আছে। কে কাকে বলেছিল? অন্নপূর্ণা তার স্বামী সহায় হরিকে বলেছে। সহায় হরি মেটে আলু কোত্থেকে এনেছিল? বরজপোতার জঙ্গল থেকে।
অন্নপূর্ণা মেয়েদের জন্য পিঠে বানিয়েছিল কবে? পৌষ সংক্রান্তিতে। সকালে উঠে সহায় হরি রোদ পোহাতে পোহাতে কি করেছিলেন? তামাক টানছিলেন। সকালের রোদ কোন গাছের ফাঁক দিয়ে পড়েছিল উঠোনে? বাতাবি লেবু। সকালের রোদখানি কেমন? কচি রাঙা। ক্ষেন্তি তার পিতাকে যেতে বললে তিনি মেয়েকে কি আনতে বলেন? শাবল। বাপ মায়ের ভাব দেখে কি মনে হচ্ছিল? তারা শীত দেবার উদ্দেশ্যে যাচ্ছে। মুখুজ্জে বাড়ির ছোট খুকির নাম কি? দুর্গা। দুর্গা অন্নপূর্ণাকে নবান্ন মেখে কি বার করতে বলেছিল? ইতুর ঘট। মুখুজ্জে বাড়ি যাওয়ার পথে বনে কি কি গাছ ছিল? যেসব গাছ ছিল তা হলো শেওড়া, বনভাট, রংচিতা, বনচালতা। অন্নপূর্ণা মুখুজ্জে বাড়ি যাওয়ার পথে কোন পাখি দেখেছিল? যে পাখি দেখেন তা হলো ল্যাজ ঝোলা হলদে পাখি। দুর্গা পাখি দেখানোর সময় মন থেকে কি আওয়াজ করছিল? খুব খুব। ল্যাজ ঝোলা হলদে পাখি কোন গাছের ডালে বসেছিল? আমরা। অন্নপূর্ণা কাছ থেকে ফিরে ক্ষেন্তিকে কোথায় বসতে দেখেন? উঠোনের রোদে। সহায় হরি আনা মেটে আলুর ওজন কত? 15-16 সের। সহায় হরির মতে মেটে আলুখানি তাকে কে দিয়েছে? চৌকিদার মশাই। সহায় হরি মেটে আলুখানি প্রকৃতপক্ষে কোথা থেকে নিয়ে এসেছে? বরজপোতার বন থেকে। অন্নপূর্ণার মতে সহায় হরির জীবনে কি নেই? ইহকাল ও পরকাল। ক্ষেন্তির স্নান সেরে আসতে কত সময় লাগে? আধ ঘন্টা। ক্ষেন্তি ক্ষিপ্র দৃষ্টিতে কোন দিকে তাকালো? বাঁশঝাড়ের মাথার দিকে। ক্ষেন্তির উত্তর শুনে অন্নপূর্ণা কিভাবে রেগে উঠলেন? তেলে বেগুনে জ্বলে উঠলেন। ক্ষেন্তিকে শাস্তি দিতে গিয়ে অন্নপূর্ণা কি বলেন? পিঠে আস্ত জেলা কাঠ ভাঙবেন। বরজপোতার বিজন বনে দিনে দুপুরে কি লুকিয়ে থাকে? বাঘ। বরজপোতার মেটে আলু চুরির কথা জানলে কারা চৌকিদার ডেকে ধরিয়ে দেবে? গোসাইরা। কানাচে সাড়া ষষ্ঠীকে ফেলে দেবার জন্য তার মেয়েদের হাতে দেয়। উনুনের পাশে আগুন পোহাচ্ছিল কে কে? পুঁটি এবং রাধি। কোথায় জ্যোৎস্না আটকে ছিল? তেলাকুচির লতার থলথল সাদা ফুলের মধ্যে। পুঁটি রাধি পিঠাটি কোথায় ফেলে দিয়ে আসে? গত বছর অন্নপূর্ণা যেখান থেকে নেবুর চারা তুলে এনেছিল। কোন বস্তুকে কেন্দ্র করে অন্নপূর্ণা, পুঁটি এবং রাধিকার মনে ক্ষেন্তির স্মৃতি আবার তীব্রভাবে জেগে ওঠে? ক্ষেন্তির লাগানো পুঁই শাকের গাছটিকে কেন্দ্র করে। অন্নপূর্ণার কোন মেয়েটি বেশি ভোজনপটু ছিল? ক্ষেন্তি। ঘন ঝোপের মধ্য দিয়ে কি ছুটে চলে যায়? শিয়াল। বাড়ির পিছনে জ্যোৎস্নার আলোয় কোন পাখি ঠক ঠক শব্দ করে? কাঠঠোকরা। সুপুষ্ট নধর প্রবর্ধমান জীবনের লাবণ্যে ভরপুর কোন গল্পের উদ্ধৃতি? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পুঁইমাচা গল্পের। এক ঘরে কি? সমাজ থেকে বহিষ্কার করা। গয়াবুড়ি কে? গয়াবুড়ি নামে এক বৃদ্ধা যার পেশা ছিল মাছ বিক্রি করা। ক্ষত্রিয় কি? হিন্দুদের একটি গোত্রের নাম। কুরুনি কি? নারকেল কোরাতে যে যন্ত্র ব্যবহৃত হয়। তো নবাগত শিক্ষার্থীরা, এইভাবে তোমাদের সামনে 62খানা MCQ প্রশ্ন এবং উত্তর তুলে ধরলাম। অবশ্যই মনোযোগ দিয়ে শুনবে। তোমাদের সফলতা কামনা করি। ধন্যবাদ।